নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দু হাজার ছাব্বিশ সালের জিওগ্রাফি সাজেশন নিয়ে আলোচনা করছি এবং জিওগ্রাফি থেকে তোমাদের অনেকগুলো সেট আমি তুলে ধরবো, যে সেটগুলো খুবই গুরুত্বপূর্ণ ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছি এসবি একাডেমিক সেন্টার থেকে সাজেশানটা বের করেছে। টোটাল মার্কস কিন্তু থার্টি ফাইভ। তোমরা জানো তোমাদের এই ফোর্থ সেমিস্টারে কিন্তু থার্টি ফাইভ থাকবে এবং তোমাদের ফোর্থ সেমিস্টারে কিন্তু প্র্যাকটিক্যাল থাকবে, এটা কিন্তু মাথায় রাখবে। তো দেখো পার্ট এ থেকে আমরা দেখাতে পারছি তোমাদের পাঁচ নম্বরে বড় প্রশ্ন থাকবে। তো দেখতে পাচ্ছি এখান থেকে বড় প্রশ্নের ভিতর থেকে তোমরা একটা জিনিস মাথায় রাখবে, যেমন এখানে বলেছি প্রথম প্রশ্ন বলেছি অভিসারী ও প্রতিসারী, বা এটা প্রতিসারী হবে, ঠিক আছে, একটু বানামে টাইপিংয়ে বলেছে প্রতিসারী নিরপেক্ষ পাঁচ সীমানার মধ্যে পার্থক্য লেখো, ঠিক আছে, অভিসারী প্রতিসারী নিরপেক্ষ। তোমাদের তাছাড়া এটা মাথায় রাখবে অভিসারী প্রতিসারী নিরপেক্ষ সম্পূর্ণভাবে ভালো করে পড়বে, কারণ এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। দু নম্বরের প্রশ্ন সিলেক্ট করেছি ঘূর্ণবাত ও প্রতি ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। এবং তারপরে যে প্রশ্ন আছে এটা তিন নম্বরের প্রশ্ন, Landscape is the function of structure process and time, উক্তিটি ব্যাখ্যা করো। তা দেখো এর সঙ্গে আর একটা প্রশ্ন পড়বে, চার নম্বর প্রশ্ন পড়বে, সেটা পড়বে হচ্ছিল যে ডেভিসের ক্ষয়চক্র, উইলিয়াম ডেভিসের ডেভিসের ক্ষয়চক্র, ডেভিসের ক্ষয়চক্রটা ভালো করে পড়বে, যেখানে তোমরা জানো যৌবন অবস্থা আছে, আর ঠিক আছে বার্ধক্য অবস্থা আছে, টোটাল তিনখানা পর্যায়ে, এটা কিন্তু ভালো করে পড়বে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে। অর্থাৎ এখান থেকে চারটে প্রশ্ন দিয়েছি, ডেভিসের ক্ষয়চক্র বা এখানে পুনর্যৌবন লাভটাও কিন্তু ভালো করে পড়বে, নদীর পুনর্যৌবন লাভ, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। ওকে, যাই হোক পাঁচ নম্বরের জন্য ইম্পর্টেন্ট। এবার দেখো তোমাদের দু জায়গায় প্রশ্ন থেকে যে সিলেক্ট করছে নদীর মোহনায়, এটা তিন দুগুণি ছয় নম্বর থাকবে, ঠিক আছে। নদীর মোহনায় বদ্বীপ, এটা কী হবে বদ্বীপ সৃষ্টির কারণ কি? নদীর মোহনায় কী হবে বদ্বীপ সৃষ্টির কারণ কি? নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির কারণ কি? নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ লেখো। উপত্যকার মধ্যে উপত্যকা, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যে পার্থক্য, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যে পার্থক্য, ঠিক আছে, স্রোতের মধ্যে পার্থক্য লেখো। প্রজাতিগত বৈচিত্র্য কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে। এইগুলো কিন্তু ভালো করে কিন্তু পড়বে, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যারা ভিডিওটা দেখছো সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা এসবি একাডেমিক সেন্টার কখনো ভুলবে না। তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা এসবি একাডেমিক সেন্টার সব সময়ের জন্য মনে রাখবে।
তো দেখো এবার আমি তোমাদের পরের যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি তিন দাগের প্রশ্ন থেকে দেখো কোনগুলো সিলেক্ট করেছি। সমুদ্রবক্ষের বিস্তৃতির সংজ্ঞা দাও, সমুদ্রবক্ষ বিস্তৃতিটা ভালো করে পড়বে। পৃষ্ঠস্রোত ও অন্তঃস্রোত, পৃষ্ঠস্রোত দেখো এখানে কিছু কিছু বানানে কিন্তু একটু গন্ডগোল হয়েছে, ঠিক আছে। তোমাদের আমি এটা পৃষ্ঠস্রোত হবে, হ্যাঁ ঠিক আছে, পৃষ্ঠস্রোত আর অন্তঃস্রোত, মানে পৃষ্ঠ স্রোত, পৃষ্ঠস্রোত আর অন্তঃস্রোত, পৃষ্ঠস্রোত ও অন্তঃস্রোতের মধ্যে পার্থক্য লেখো। জলবিভাজিকা কি, ভূমিরূপের পুনর্জীবন লাভ বলতে কি বোঝো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি যে দুই নম্বর করে আছে, দুই দুগুণি চার, এখান থেকে কিন্তু চার নম্বর থাকবে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। দেখো এবার আমরা দেখতে পাচ্ছি ভূমিরূপের পুনর্জীবন লাভ তো বলেছি আমি, এটাও বলেছি, এটা কিন্তু অন্তঃস্রোত হবে, জোত হয়ে গেছে স্রোত হবে, স্রোত হবে, ঠিক আছে, স্রোত একটু আগে বুঝিয়েছি, স্রোত হবে। পার্ট বি থেকে নিম্নোক্ত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তিন দুগুণি ছয়, ঠিক আছে, ছয় নম্বর থাকবে। তো দেখো এখান থেকে প্রথম যে প্রশ্ন, দেখো যখন এগুলো টাইপিং করতে না মাঝে মাঝে একটু গন্ডগোল হয়ে যায় টাইপিং করতে, সত্যি কথা বলতে। দেখো এখানে যেটা হবে এটা হবে ম্যালথাসের, ম্যালথাসের হবে, ম্যালথাসের মজা ভালো আকার ল ম্যালথাসের, থয়াকার দন্তে সয়াকার র, ম্যালথাসের, ঠিক আছে। ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধির তত্ত্ব অনুযায়ী জনসংখ্যা নিয়ন্ত্রণের দুটি উপায় লেখো, খুব ইম্পর্টেন্ট। তারপরে সিলেক্ট করেছি কাম্য জনসংখ্যা ও জমি অনুপাতের মধ্যে পার্থক্য, কাম্য জনসংখ্যা জমি মানুষ জমি অনুপাতের মধ্যে পার্থক্য লেখো। মানব উন্নয়ন সূচকের সূচক নির্দেশক সম্পর্কে লেখো, খুব ইম্পর্টেন্ট আছে। তারপরে প্রশ্ন আছে দেখো অমর্ত্য সেনের তত্ত্ব অনুযায়ী সক্ষমতা ও কার্যকারিতা সম্পর্কে আলোচনা করো। তো দেখতে পারছো খুব সুন্দর করে তোমাদের প্রশ্নগুলো আমি সিলেক্ট করেছি। এখানে দেখতে পারছো যে টোটাল কিন্তু তিন দুগুণই ছয় থাকবে, three multiply two six নম্বর থাকবে এখানে, ঠিক আছে। এবার দেখো আমরা পরের প্রশ্ন নিয়ে আলোচনা করছি, পাঁচ দাগের প্রশ্ন, ঠিক আছে। একটু মাঝে মাঝে গন্ডগোল হয়ে যায়, পাঁচের প্রশ্নটা দেখে নাও। পাঁচের যে প্রশ্ন আছে দুই দুগুণে চার থাকবে, দুটো প্রশ্ন লিখতে হবে। কোনো দেশের কাম্য, এটা কাম্য হবে, কোনো দেশের কাম্য কয়েকার মজা ফেলা, কোনো দেশের কাম্য জনসংখ্যা থাকার সুবিধাগুলি কী কী, যে কোনো দুটি প্রভাব উল্লেখ দাও, উল্লেখ করো। জনসংখ্যা নীতি বলতে কী বোঝো, মানব উন্নয়ন সূচকের উপাদানগুলি লেখো, মানব দারিদ্র্য সূচক কী, ঠিক আছে। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছ যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, মানব দারিদ্র্য সূচক কী, এটা কিন্তু পড়ে যাবে দুই দুগুণে চার, এখান থেকে টু টু মাল্টিপ্লাই টু কিন্তু চার নম্বর থাকবে, ঠিক আছে। তো দেখো S B academic Center কিন্তু তোমাদের সামনে কিন্তু সাজেশন তুলে ধরেছে।
পার্ট সি থেকে দেখো, পার্ট সি থেকে তিন দুগুণে ছয় থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিন দুগুণে ছয়। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ হবে, পশ্চিম বলর হবে, পশ্চিম বলয়ের হবে না, পশ্চিমবঙ্গের ব উময় গয় এখানে পশ্চিমবঙ্গের কাগজ শিল্পের সম্বন্ধে লেখো, সম্বন্ধে লেখো, দন্ত সম্বন্ধে, পশ্চিমবঙ্গের কাগজ শিল্প সম্বন্ধে লেখো, ঠিক আছে। আর তারপরে বলেছে দেখো, ঠিক আছে, তারপরে বলছে ভূমির ব্যবহার, ভূমি ভূমির ব্যবহার ও ভূমির আচ্ছাদন বলতে কী বোঝো? ভারতের সুস্থায়ী উন্নয়নের সমস্যাগুলি লেখো। ডুয়ার্সে মানুষ ও বন্যপ্রাণ সংঘর্ষের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। তিন দুগুণি ছয় থাকবে, ঠিক আছে, তিন দুগুণি ছয় নম্বর থাকবে এখান থেকে কিন্তু বলে দিলাম, ঠিক আছে। এবার দেখো সাত দাগের প্রশ্ন, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দুই দুগুণি চার নম্বর থাকবে। এখানে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আলোচনা করছি আমি। তো দেখো দুই দুগুণি চার, প্রথমে আছে উপভোক্তা ও খাদ্য প্রক্রিয়াকরণ বলতে কী বোঝো, স্ল্যাগ ও স্ক্র্যাপ কাকে বলে, এককেন্দ্রিক ও দ্বি অনুকেন্দ্রিক জনবসতি কাকে বলে, কলকাতার বায়ু দূষণ প্রতিরোধে যানবাহন ও পরিবহন ব্যবস্থা কী কী পদক্ষেপ গ্রহণ করেছে। তো দেখো এটা হলো সাজেশন, এটা আমাদের সেট ওয়ান সাজেশন কিন্তু আমরা বের করেছি দু হাজার ছাব্বিশ সালে ফোর্থ সেমিস্টার জিওগ্রাফির। আমাদের বাকি সেটগুলো খুব তাড়াতাড়ি সাজেশানগুলো বের করবো, প্রত্যেকটা সাবজেক্টের। বাই টাটা, সবাই ভালো থাকবে। আর সম্পূর্ণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সবাই ভালো থাকবে। কিছু কিছু জায়গায় টাইপিং একটু ভুল হয়েছে, বাট তোমরা ঠিক করে নেবে। আশা করি তোমাদের পর ভরসা আমার আছে। আশা করি তোমাদের ফোর্থ সেমিস্টারে পরীক্ষা অবশ্যই ভালো হবে।